রব্বে কারীম, যেই নবীর উম্মত হওয়ার জন্য আমাদের নবী দোয়া করে, আয় আল্লাহ, সেই নবীকে একবার হলেও আমাকে দেখার সুযোগ তুমি করে দিও। আপনারা সকলেই ঘটনা জানেন, মক্কা থেকে যখন তার স্বজাতিরা মক্কাবাসীরা বিশ্ব নবীকে মক্কা থেকে বের করে দিলেন, আল্লাহ রসুল সাথে আছেন তার একদম সহচর অনুচর একদম প্রিয় ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন যখন আসছে গারে সাওর, সেইখানে গিয়ে তারা অবস্থান করছেন। এবার আবু বকর সিদ্দিক পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি বলতেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, এ হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? কে কে হাত তুলি? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে একটি রাস্তা আছে, সে রাস্তা হলো ফাত্তাবিউনি, আমি মুহাম্মদকে অনুসরণ করো, রাসূলের সুন্নাহগুলোকে মেনে চলো, আমি মুহাম্মদ যে কথাগুলো বলি সেই কথাগুলো শোনো আর মানো, তাহলে আল্লাহকে ভালোবাসা হবে। শুধু তাই নয়, আমার সামনে উপবিষ্ট যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এখন হয়তো বা প্রশ্ন আসতে পারে, আমরা তো আল্লাহকে ভালোবাসতে চাই এবং আল্লাহকে ভালোবাসি, রাসূলের সুন্নাহগুলো আমরা মেনে চলি, তাহলে লাভ কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইহবিবকুমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, লাকুম, তোমাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, কারণ আল্লাহ যে গফুর এবং তিনি যে রহিম। স্পষ্ট অর্থ আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে এই কথাটা বলে দিন। আমরা তো আমাদের নবীর উম্মত না, শেষ নবীর উম্মত না? তার মানে বিশ্বনবী আমাদেরকে বলবেন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে একটা রাস্তা আছে, সেটা হলো ফাত্তাবিউনি, আমি মুহাম্মাদকে অনুসরণ করে চলো। এখন যদি কেউ বলে যে আল্লাহকে আমরা তো অবশ্যই ভালোবাসতে চাই, ঠিক না, রাসূলের সুন্নাহ আমরা মেনে চলবো, তো লাভ কি? আল্লাহ এই কথাও বলে দিলেন, যদি এই দুইটা একসাথে চলতে পারে, যদি মেনে চলতে পারো আল্লাহর হুকুম রাসূলের সুন্নাহ, তাহলে ইহবিবকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। শুধু তাই নয়, তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ যে গফুর, তিনি যে রহিম। আল্লাহ গফুর না? তিনি শুধু ক্ষমা করতে চান, তিনি শুধু মাফ করতে চায় বান্দাকে, কিন্তু বান্দা হতভাগা, সে নিজের গুনাহকে মাফ করে নিতে চায় না। কথা বলেন, কিন্তু আল্লাহ কিন্তু কি করতে চায়? মাফ করতে চায়। দেখেন না, আল্লাহ অল্পতেই অনেক সওয়াব দিয়েছে। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। হ্যাঁ আমার বান্দা ও বান্দিরা শোনো, যদি তোমরা নেক আমল করতে পারো তাহলে এই নেক আমল তোমাদের জীবনের যত গুনাহ আছে এই গুনাহগুলোকে ডিলিট করে দিবেন। যদি নেক আমল করো, এই দিক দিয়ে নেক আমল আসবে আর ওই দিক দিয়ে গুনাহগুলো ডিলিট হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্য নেক আমলের অনেক সুযোগ করে দিয়েছেন, অল্পতেই অনেক। যেমন বিশ্বনবী বলেছেন, আমা ইয়াস্তাতিউ আন ইয়ামালা কুল্লা ইয়াউমিন মিসলা উহুদ। ও সাহাবায়ে কিরাম, তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যারা প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে পারো? এবার সাহাবায়ে কিরাম আশ্চর্য হয়ে বলতেছে যে মাইয়াস্তাতি, কে পারে উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে? এ প্রশ্ন তো আপনাদেরও, কথা বলেন, ঠিক না? আপনাদের প্রশ্ন না? এবার বিশ্বনবী বলতেছেন, কুল্লুকুম ইস্তাতিউ আইয়ামালা মিসলা শোনো আমার সাহাবাই কিরাম, প্রত্যেকেই পারে উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে। এবার সাহাবাই কিরাম বলতেছেন, ফামাদা ইয়া রাসূলুল্লাহ, তাহলে একটু বলে দিন যে সেই আমলটা কি যে আমল করলে উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করা যায়। এবার বিশ্বনবী বলতেছেন, সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদিন, আল্লাহু আকবার, আ'যামু মিন উহুদিন, লা ইলাহা ইল্লাল্লাহ আ'যামু মিন উহুদিন। ও সাহাবায়ে কিরাম শোনো, মনোযোগ সহকারে শোনো, যদি তুমি একবার সুবহানাল্লাহ বলো তাহলে এই সুবহানাল্লাহ উহুদ পাহাড় যত ভারী এর চাইতে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একবার যদি কেউ আল্লাহু আকবার বলে উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী। একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আ'যামু মিন উহুদিন, উহুদ পাহাড়ের চাইতেও বেশি সওয়াব। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, এই অল্পতেই এত সওয়াব কেন কেন কেন? কারণ আল্লাহ যে গফুর, তিনি যে বান্দাকে শুধু মাফ করতে চায়, এই সকল নেকি যখন বান্দা এবং বান্দিরা অর্জন করবে বাবা, তাহলে যে গুনাহ হয়ে গেছে জীবনের জানে অজানা অজ্ঞাত অজ্ঞাত প্রকাশে গোপনে অনেক গুনাহ আমরা করি, করি কিনা? অনেক গুনাহ হয়ে গেছে, নেকিগুলো যদি অর্জন করতে থাকে ইনশাআল্লাহ এই নেকির কারণে তার জীবনের গুনাহগুলো একটা একটা করে ডিলেট হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্নাল হাসানাত ইযহিবনা সাইয়্যাত, নেক আমল গুনাহগুলোকে ডিলিট করে দেয়, মুছে দেয়, একদম শেষ করে দেয়। আচ্ছা, আপনারা যে সুবহানাল্লাহ বলেন, পর্দার আড়ালের মা ও বোনেরাও আছে, কেউ যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে, কি একবার দুইবার বলে না কমপক্ষে একশো বার? যারা তাসবিহ টেপে বিশেষ করে তারা দেখা যায় কমপক্ষে একশো বার, দুইশো, তিনশো, কারো এক হাজার দানার তাসবিহও আছে, আছে না? লাভ কি? বিশ্বনবী বলতেছেন, কেউ যদি একশতবার সুবহানাল্লাহ বলে তাহলে আল্লাহর রাস্তায় একশোটি গোলাম আজাদ করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি একশত বার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর রাস্তায় একশোটি উট, একশোটি ঘোড়া আজাদ করলে যে সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি একশত বার আল্লাহু আকবার বলে, তাহলে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করলে যে সওয়াব হয়ে যায়, ঠিক একশো বার আল্লাহু আকবার কেউ কেউ আল্লাহর বান্দা ও বান্দিরা যদি বলে, তাহলে তার আমলনামায় একশোটি উট কুরবানির নেকি পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ।
এও যদি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ও বাবা, এবার বিশ্বনবী বলতেছেন এই আসমান এবং জমিনের মাঝে যত ব্যবধান আছে সমস্ত জায়গায় নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো কি পড়তে খুব কষ্ট হয়?
না।
আর একশো বার পড়লে কি অনেক সময় লাগে? তাহলে আমরা অল্প সময়ের ভিতর এত নেকি পাচ্ছি কেন? ওই যে আল্লাহ বলতেছেন, এ বান্দা, ও বান্দি, তুই নেকি অর্জন কর, এ নেকি অর্জন করতে থাক, নেকি কামাইতে থাক, তোর জীবনের যে গুণাগুলো হয়ে গেছে এই গুণাগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই যে আল্লাহ বলেছেন আল্লাহু গফুরুর রহিম, তিনি যে গফুর, তিনি যে রহিম। ও বাবারা, কেউ যদি পবিত্র কুরআন কারীম তেলাওয়াত করে তাহলে তার কি হবে? বিশ্বনবী বলতেছেন, মান কারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু হাসানাত। কেউ যদি পবিত্র কুরআন তেলাওয়াত করে প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে নেকি থাকবে। কয়টি?
দশটি।
এবার বিশ্বনবী অন্য একটি জায়গায় বলতেছে, কেউ যদি ইখলাসের সাথে যদি তেলাওয়াত করে শুধু দশ নয়, দশ থেকে সাতশো, কয় সাতশো নয়, এর চেয়ে তো বেশি বিগয়ের হিসাব নাকি আল্লাহ রব্বুল আলামিন তাকে দিতে পারেন। আল্লাহর কি নেকির কোনো অভাব আছে?
না।
আল্লাহ ইচ্ছা করলে দিতে পারে কিনা?
পারে।
শুধু তাই নয়, কেউ যদি একটা নেকি আমল করে, একটা নেক কাজ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই নেকির সওয়াব দশ গুণ বাড়িয়ে দেন। আর যদি কেউ আল্লাহ না করুক, যদি কেউ গুনাহ করে, তাহলে যে পরিমাণ গুনাহ করেছে শুধু ওই পরিমাণ লিখে দেয়। গুনাহ করলে যতটুকু গুনাহ করেছে অতটুকু লেখা হয়, আর যদি নেক আমল করে শুধু অতটুকু নেকি দেওয়া হয় না, বরং দশ গুণ দেওয়া হয়। কয় না সাতশো গুণ, কয় না, ইখলাসের সাথে যদি আমল করে বিগারি হিসাব অগণিত সব আল্লাহ তার আমলনামায় দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ দিতে পারে না? কারণ আল্লাহ যে গফুর, তিনি যে ক্ষমাশীল, তিনি যে রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদকে তোমরা অনুসরণ করো, তাহলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের তোমাদেরকে ভালোবাসবে এবং তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবে।
রাসূলের সুন্নাহ, বিশ্বনবীকে আমরা চিনি নাই। বিশ্বনবী তিনি এমন নবী যে নবীর উম্মত হওয়ার জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কোন নবী? ঈসা আলাইহিস সালাম। আমাদের নবীর প্রায় সাড়ে পাঁচশত বছর আগে তিনি দুনিয়াতে এসেছিলেন, বনি ইসরায়েলের সর্বশেষ নবী। একবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার হাওয়ারিয়িন যারা আছেন তার অনুসারীদেরকে বলা হয় হাওয়ারি, আর আমাদের নবীর অনুসারীদেরকে বলা হয় সাহাবী। একদিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাওয়ারিয়িনকে সামনে বসিয়ে তিনি কিছু নসিহত করতেছিলেন, কথা বলতেছিলেন। ও বাবারা, কথাটা ভালো করে শুনি। এক পর্যায়ে তিনি বললেন যে বা'দিসমুহু আহমদ, ও আমার হাওয়ারিন তোমরা শোনো, আমার পরে একজন নবী আসবে যে নবীর নাম হবে আহমদ। বলেন কি হবে?
আহমদ।
আমাদের নবীর সেই নবীর নাম হবে আহমদ। আমার পরে সেই নবী দুনিয়াতে আসবে। এই কথা বলতে বলতে মালিকের দরবারে দুই হাত উঠাইছে, ওঠা বলতে চায়, রব্বে করিম, তুমি আমাকে সেই নবীর উম্মত হিসেবে কবুল করে নাও। যখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আখিরি নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছে, তখন ওই সকল হাওয়ারিনদের মধ্য থেকে একজন হাওয়ারি তিনি চিন্তা করলেন, যদি আমাদের নবী সেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাহলে সেই নবীর মর্যাদা তাহলে কত বড়, কত উপরে। ওই সময় ওই হাওয়ারিউন আল্লাহর দরবারে ফরিয়াদ করার বলে, ইয়া রব্বে কারীম, যেই নবীর উম্মত হওয়ার জন্য আমাদের নবী দোয়া করে, আয় আল্লাহ, সেই নবীকে একবার হলেও আমাকে দেখার সুযোগ তুমি করে দিও। আপনারা সকলেই ঘটনা জানেন, মক্কা থেকে যখন তার স্বজাতিরা মক্কাবাসীরা বিশ্বনবীকে মক্কা থেকে বের করে দিলেন, আল্লাহ রসুল সাথে আছেন তার একদম সহচর অনুচর একদম প্রিয় ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন যখন আসছে গারে সাওর, সেইখানে গিয়ে তারা অবস্থান করছেন। এবার আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে একটু দাঁড়িয়ে থাকেন, আমি ভিতরে যাই একটু পরিষ্কার করি, পরিষ্কার করে যখন ডাকি তখন আপনি ভিতরে আসবেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সাওয়ারের ভিতরে প্রবেশ করেছে, ময়লা ছিল পরিষ্কার করেছে রে বাবা। পরিষ্কার করার পরে বিশ্বনবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার ভিতরে তাশরিফ আনুন। বিশ্বনবী ভিতরে আসছে, আবু বকর সিদ্দিক বসে গেছে। এবার বিশ্বনবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা আসছি, আপনি পরিশ্রান্ত, আপনি একটু বিশ্রাম নেন, আমি এখানে বসে আছি, আমার এই কোলের উপরে আপনার মাথাটা রেখে দিয়ে একটু ঘুমিয়ে যান ইয়া রাসূলুল্লাহ। যখন আল্লাহ রসুল ঘুমিয়ে গেলেন, আবু বকর সিদ্দিক তিনি এখনো চেতন আছেন, জাগ্রত, তিনি ঘুমান নাই, কারণ তিনি যদি ঘুমায় বিশ্বনবীর যদি কষ্ট হয়। কিন্তু ঘটনা ঘটে গেছে আরেকটা, এক জায়গা থেকে গর্ত ছিদ্র করে, আবু বকর সিদ্দিক পাগড়ি দ্বারা সেই গর্ত বন্ধ করে দেয়, আর এক পাশের থেকে ছিদ্র করে, আবু বকর সিদ্দিক আরেকটু পাগড়ি দ্বারা ওই জায়গাও বন্ধ করে দেয়, আরেক জায়গায় ছিদ্র করে সে জায়গাও বন্ধ করে দেয়। বাধ্য হয়ে আবু বকর সিদ্দিকের হাতে একটি সবল মেরে দিয়েছে। এবার আবু বকর সিদ্দিক বিষক্রিয়ায় থরথর করে কাঁপছে, তার চোখ দ্বারা পানি পড়ছে। এক ফোঁটা পানি বিশ্বনবীর চেহারার উপরে পড়ার সাথে সাথে আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেছে। এবার বিশ্বনবী বলতেছে, আবু বকর, কি হয়েছে তোমার, তুমি কেন কান্না করছো? এবার আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বিষক্রিয়ায় এই সাপটি আমাকে দংশন করেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন ওই সাপের জবান খুলে দিয়েছে। ওই সাপ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই গারে সাওরে আমি এক দুই বছর নয়, সাড়ে পাঁচশত বছর অপেক্ষা করছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি সাড়ে পাঁচশত বছর এইখানে অপেক্ষা করছি। কেন কেন? শুধুমাত্র এক নজর আপনাকে দেখব। কারণ কি? কারণ আমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, ওই নবীর আহমদ নবীর উম্মত হিসেবে আমাকে কবুল করে নাও। তখন আমি বুঝে নিয়েছি ইয়া রাসূলুল্লাহ আপনার মর্যাদা অনেক অনেক অনেক। তখন আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ইয়া আল্লাহ, সেই নবীকে একবার হলেও আমাকে দেখার সুযোগ করে দাও। কিন্তু আপনার বন্ধু আবু বকর তো বুঝি না ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি বাধ্য হয়ে তাকে দংশন করেছি। বলবেন না সুবহানাল্লাহ। ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করে সেই নবীর উম্মত হওয়ার জন্য। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন চতুর্থ আসমানে আসেন, কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন নবী হিসেবে না নবীর উম্মত হিসাবে? যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করে, সেই নবীর উম্মত আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে আমাকে আপনাকে বানাইছেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, একটাই রাস্তা, সেটা হলো ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদকে তোমরা অনুসরণ করে চলো, তাহলে বিনিময় কি হবে? ইহবিবকুমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহগুলোকেও মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা নবীও দোয়া করে। আল্লাহু আকবার বলেন, আবার বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আরেকজন বনি ইসরায়েলের নবী ছিলেন, তার নাম হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে মুসা কালিমুল্লাহ বলা হয়। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার কাছে যখন তাওরাত কিতাব আল্লাহ তাআলা পাঠাইলেন, তাওরাত মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব অবতীর্ণ হয়েছিল না? আর ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল কিতাব, আর হযরত দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর কিতাব, আর আমার আপনার নবীর উপরে আল কুরআন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপরে যখন তাওরাত কিতাব অবতীর্ণ হলো, এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি তো আপনি আমার কাছে যে কিতাবটি পাঠিয়েছেন তাওরাত, এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এ আল্লাহ, এখানে এমন একজন উম্মতকে আপনি পাঠাবেন, এখনো পাঠান নাই, এমন এক উম্মত আপনি দুনিয়াতে পাঠাবেন যারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। আয় রব্বে কারীম, ওই উম্মতকে আমাকে কি দেয়া যায় না? আবেদন করতেছে কার কাছে? আল্লাহ। কাদের জন্য? আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। এ আল্লাহ, ওই উম্মত কি কি আমাকে দেয়া যায় না আল্লাহ? এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, না না মুসা, তারা হবে আহমদ নবীর উম্মত। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি তাওরাত কিতাবে দেখতে পাচ্ছি আপনি এমন একজন উম্মত, এমন এক উম্মতকে দুনিয়াতে পাঠাবেন যারা আসবে সবার পরে কিন্তু জান্নাতে যাবে সবার আগে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ আল্লাহ, তারা আসবে সবার পরে কিন্তু জান্নাতে যাবে সবার আগে। ইয়া রব্বে কারীম, ওই উম্মতকে কি আমাকে দেয়া যায় না? এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, না না মুসা, ওরা হবে আহমদ নবীর উম্মত। কোন নবীর উম্মত? এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া আল্লাহ, আমি আমার এই তাওরাতের ফলকের ভিতরে দেখতে পাচ্ছি আপনি এমন এক উম্মাতকে দুনিয়াতে পাঠাবেন, তাদের উপরে যে অবতীর্ণ কিতাব আসবে এই কিতাবগুলো তারা মুখস্থ করবে এবং মুখস্থ করে তারা তেলাওয়াত করবে। আল্লাহ, ওই উম্মাতকে কি আমাকে দেওয়া যায় না? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, না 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 মুসা, তারা হবে আহমদ নবীর উম্মত। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি তাওরাত কিতাবের ভিতরে এমন এক জাতির কথা উল্লেখ পাচ্ছি যারা কানা দাজ্জালের সাথে যুদ্ধ করবে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, ওই উম্মতকে কি আমাকে দেওয়া যায় না? এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, না না না, তারা হবে আহমদ নবীর উম্মত। ও বাবারা, এবার মুসা আলাইহিস সালাম আবারও বলতেছে, আল্লাহ, আমি আমার ফলকের ভিতরে এমন এক উম্মতের কথা উল্লেখ পাচ্ছি আল্লাহ, যারা দান করবে, সাদাকা করবে, আবার সেগুলো নিজেরাও আবার খেতে পারবে, ওই উম্মতকে কি আমাকে দেওয়া যায় না? আল্লাহ বলতেছেন, না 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 মুসা, তারা হবে আহমদ নবীর উম্মত। এবার হযরত মুসা আল্লাহর কাছে বলি, আল্লাহ, আমি আমার তাওরাত কিতাবের ভিতরে পাচ্ছি এমন এক উম্মতকে আপনি দুনিয়াতে পাঠাবেন যারা একটা যদি নেক আমল করে বিনিময়ে আপনি দশ গুণ সওয়াব দিয়ে দিবেন, শুধু তাই নয় আপনি সাতশো গুণ সওয়াব দিয়ে দিবেন, ওই উম্মতকে কি আমাকে দেওয়া যায় না? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না মুসা, তারা হবে আহমদ নবীর উম্মত। এবার আল্লাহ নবী মুসা বলে, আল্লাহ, আমি আমার তাওরাত কিতাবের ভিতরে দেখতে পাচ্ছি এমন এক উম্মতকে আপনি দুনিয়াতে পাঠাবেন, তারা যদি কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করে আপনি তাদের সুপারিশকে কবুল করে, আপনি তাদের সুপারিশকে গ্রহণ করে যাদের পক্ষে সুপারিশ করবে তাদেরকে আপনি জান্নাতে পৌঁছা দিবেন। আয় আল্লাহ, ওই উম্মতকে কি আমাকে দেওয়া যায় না? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না মুসা, তারা হবে আহমদ নবীর উম্মত। এবার হযরত মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন রাগী লোক, তার হাত থেকে তাওরাত কিতাব ফেলে দিয়ে বলতিস, আল্লাহুম্মা জাআলনি উম্মাতা আহমদ, আয় আল্লাহ তুমি আমাকে আহমদ নবীর উম্মত হিসেবে কবুল করে নাও। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে সেই নবীর উম্মত হিসেবে কবুল করে নাও। তাহলে বোঝা গেল যে ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করে সেই নবীর উম্মত হওয়ার জন্য, আবার মুসা নবী আল্লাহর কাছে দোয়া করে সেই নবীর উম্মত হওয়ার জন্য। আর আমি আর আপনি কি সেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলাম? আল্লাহ খুশি হয়ে আমাদেরকে সেই নবীর উম্মত হিসেবে কবুল করছে না? এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ হে নবী, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদকে তোমরা অনুসরণ করো। আত্তাবা ইয়াত্তাবি ইত্তিবাআন, এর অর্থ হলো অনুসরণ, অনুকরণ করা, শুধু ভালোবাসা নয়, শুধু ভালোবাসা মুখে নয়, তিনি যা আদর্শ, যে আদর্শগুলো নিয়ে এসেছেন সেই আদর্শগুলো আঁকড়ে ধরা, সেই সুন্নাহগুলোকে মেনে চলা, এটাই হলো ইত্তেবা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও উম্মত, ও আখিরি নবীর উম্মত, তোমরা সেই নবীর অনুসরণ করো যিনি দয়ার নবী, যিনি মায়ার নবী, যার মর্যাদা অনেক। যদি সেই নবীর উম্মতেরই এত মর্যাদা হয়ে থাকে, তাহলে সেই নবীর মর্যাদা কত, এটা আমরা হিসাব করে কখনো শেষ করতে পারবো না। পারা যাবে? আরে ভাই, সে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা নবী দোয়া করে, এই নবীর উম্মত হওয়ার জন্য মুসা নবীও দোয়া করে। তার নবীর মর্যাদা কোথায়? অনেক উপরে না মর্যাদা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করব। বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে দেয় নাই, ইব্রাহিম নবীকেও দেয়নি, মুসা নবীকেও দেয় নাই, ঈসা নবীকেও দেয় নাই। হাউজে কাউসার দিয়েছে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওই হাউজে কাউসার এমন একটি নহর, আসমানে যত তারকা আছে তারকা পরিমাণ হাউজে কাউসারের পাশে পানি পান করার পাত্র রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতদেরকে নিজ হাতে হাউজে কাউসার উঠাইয়া তার প্রিয় প্রিয় উম্মতদেরকে পানি পান করাবে। আপনাদের কি আশা আছে সে নবীর হাতের পানি আপনি একবার পান করবেন? কার কার আছে হাত তুলে দেখান। আয় রব্বে কারীম, কাল কিয়ামতের ময়দানে বিশ্ব নবীর হাতে এক গ্লাস হাউজে কাউসার তুমি পান করাও। সকলে বলেন আমিন। আল্লাহ রাসূল নিজ হাতে হাউজে কাউসার গুলো পান করাইতে থাকবে। ওই সময় কিছু দল আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। ফেরেশতারা বলবে, সুহকান সুহকান, হটো ইহা সেখান থেকে চলে যাও। বিশ্বনবী বলবে, ও ফেরেশতারা, কেন আমার ওই উম্মতদেরকে সরা দিচ্ছ? তারা যে আমার উম্মত, আসতে দাও, আমি নিজ হাতে আমি তাদেরকে পানি পান করাতে চাই। এবার ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না আপনার পরে এরা কি কি অন্যায় কাজ করেছিল।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কাজ করেন নাই তারা সেই কাজকে সওয়াব মনে করে করত, এটা সমাজে প্রচলিত করেছে। এক কথায় বেদাত। কি সেটা? বেদাত। আপনারা শুনছেন না বেদাত? কুল্লু বেদাতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। বেদাত যে কাজে সম্পৃক্ত থাকবে এটা পথভ্রষ্ট, আর পথভ্রষ্ট যে কাজটি হবে সে জাহান্নামে চলে যাবে। বলে নাউজুবিল্লাহ। ফেরেশতারা তাদেরকে সরায়া দিয়ে বলবে, সুকান সুকান, তোমরা এখান থেকে সরে যাও। কেন কেন? তারা বেদাত কাজের সাথে সম্পৃক্ত ছিল। ও বাবারা, ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সুন্নাহ পালন করতে চাই, বেদাত নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নাহ পালন করতে চাই, আমরা বেদাত করতে চাই না। কারণ বেদাত কাজের সাথে যারা সম্পৃক্ত থাকবে কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসার তাদের কপালে জুটবে না। এই জন্য আজও পর্যন্ত যারা বেদাতের সাথে সম্পৃক্ত তওবা করে ভালো হয়ে যায়। বিশ্বনবীর যত সুন্নাহ আছে এই সুন্নাহগুলোকে আমরা যদি আঁকড়ে ধরতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে যে হাউজে কাউসার দিয়েছেন, সে হাউজে কাউসার থেকে বিশ্বনবী আমাকে আপনাকে পানি পান করাবেন।
সুবহানাল্লাহ।